আমাদের একটা প্রবলেম হচ্ছে যে রেওয়ামিলে কোন কোন লেনদেন আসে আর কোন কোন লেনদেন আসে না, এটা আমরা অনেক সময় নির্ণয় করতে পারি না। আশা করি এই ক্লাসের পরে এই প্রবলেমটা আর কারোর থাকবে না। যারা এবার এসএসসি পরীক্ষার্থী আছেন এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এটা দেখা করে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনারা এখান থেকে ভালো একটা মার্ক পেয়ে যাবেন, এই এক ক্লাসে সমাধান হয়ে যাবে। যে যে দফা সমূহ রেওয়ামিলে আসে না, তাহলে আমরা দেখবো যে কোন কোন দফা রেওয়ামিলে আসে না। রেওয়ামিলে আসে না মূলত পাঁচ ছয় ধরনের দফা আছে যেগুলো রেওয়ামিলে আসে না। এক এক করে আমরা দেখি। সেটা হচ্ছে, আমরা যদি এরকম সিরিয়াল ভাবে দেখি, সেটা হচ্ছে প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক নগদ তহবিল, বা এইটা লেখা থাকতে পারে নগদ নগদ তহবিল, নগদ তহবিল এরকম এক এক এরকম কোনো একটা সাল দেওয়া থাকতে পারে যে সালের অঙ্ক, বা এটা আরো লেখা থাকতে পারে হাতে নগদ, এরকম হাতে নগদ লেখার পরে এরকম পাশে তারিখ দেওয়া থাকতে পারে এক তারিখ, সেটাও রেওয়ামিলে আসে না। তাহলে রেওয়ামিলে আসে না কি, কোনটা আসে না? প্রারম্ভিক নগদ তহবিল বা নগদ তহবিল এক এক তারিখ বা হাতে নগদ এক এক তারিখ রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না বা রেওয়ামিলে আসে না। দুই নাম্বার যদি আমরা বলি সেটা হতে পারে প্রারম্ভিক ব্যাংক জমা। কি? প্রারম্ভিক ব্যাংক ব্যাংক জমা, এই প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়ামিলে আসে না, বা ব্যাংক জমা ব্যাংক ব্যাংক জমা এক এক যে কোনো একটা সাল থাকতে পারে, এটা রেওয়ামিলে আসে না। এইবার আরো একটা লেনদেন রেওয়ামিলে আসে না, সেটা কি? সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে আসে না, বা এই মজুত পণ্য সমাপনী মজুত পণ্য লেখা না থেকে লেখা থাকতে পারে যে মজুত পণ্য মজুত পণ্য একত্রিশ, একত্রিশ মানে বছরের শেষ এবং বারো মানে বছরের শেষ মাসের শেষ তারিখ, বা এখানে আমাদের দেওয়া থাকবে একটা সাল, এটাও রেওয়ামিলে আসে না। এরপরে যদি আমাদের কোনো সম্ভাব্য আয়, সম্ভাব্য সম্ভাব্য আয় কোনগুলোকে বলে? যে আয় হতে পারে কিন্তু এখনো হয়নি, এই টাইপের যদি কোনো লেনদেন থাকে সেটাও রেওয়ামিলে আসে না। এরপর হচ্ছে সম্ভাব্য দায়, মানে যেই দায় এখনো হয়নি কিন্তু হতে পারে, এই টাইপের যদি কোনো ঘটনা থাকে সেটাও রেওয়ামিলে আসে না। আশা করি এরপরে আর ভুল হবে না যে রেওয়ামিলে কোনটা আসবে আর কোনটা আসবে না। রেওয়ামিলে টোটাল এই লেনদেনগুলো বা এই দফাগুলা আসে না। প্রারম্ভিক নগদ তহবিল বা নগদ তহবিল এক এক বা হাতে নগদ এক এক রেওয়ামিলে আসে না। প্রারম্ভিক ব্যাংক জমা বা ব্যাংক জমা এক এক রেওয়ামিলে আসে না। সমাপনী মজুত পণ্য বা মজুত পণ্য একত্রিশ বারো রেওয়ামিলে আসে না, সম্ভাব্য আয় রেওয়ামিলে আসে না এবং সম্ভাব্য দায় রেওয়ামিলে আসে না। আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন, সমাধান করার চেষ্টা করব।